শেষে বলে দেখ আমার থোপড়া যেন প্রিয়ঙ্কা চোপড়া। যার দেওয়া দরকার ছিল ঢাকা সে রেখেছে ফাঁকা, আর যার রাখলেও হতো ফাঁকা সে দিয়েছে ঢাকা। আচ্ছা, 70 বছর স্বামীর যতটা পোশাক বড় তার স্ত্রীর পোশাক ততটা ছোট। সব হাইব্রিড, দোতলা মোটরসাইকেলে চাপে, এর যতটা ঢাকা ওর ততটা ফাঁকা। আছে না নাই? লাল শাড়ি লাল টিপ লাল আঁচল মাথায় নাই, সবুজ শাড়ি সবুজ টিপ সবুজ আঁচল মাথায় নাই, পিঠটা তাদের ফাঁকা। বলছে যত তাকাবি তাকা। স্বামী মনে মনে করছে আমার বউকে নায়িকা কি লাগছে। আছে না নাই? হ্যাঁ? আজকালকার নারী করছে বাড়াবাড়ি, হাতে ধরেছে কাটারি, বলছে বেরিয়ে আয় শাশুর শাশুড়ি। মুসলমানের নারী চালাচ্ছে স্কুটি গাড়ি, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার, যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা হয়ে গেল করিনা। মুসলমানের নারী শাশুড়ি আর বৌমা শপিং মলে যাবে ঈদের আগে মার্কেটিং। হ্যাঁ, শাশুড়ির বয়স 70 বছর, বৌমার বয়স 25 বছর। শাশুড়ি একদম বোরকা ফোরকা পরে মুখ টুক ঢেকে একেবারে বিরাট একদম পরেজগার আল্লাহ ওয়ালা হয়ে আল্লাহর ওলি ফারিস্তা হয়ে বেরোচ্ছে একদম। আর বৌমা ওদিকে আয়নার কাছ থেকে বেরোতে চাইছে না। শাশুড়ি ডাকছে মা আয়না, বলছে মা দাঁড়াও না, আয়নার কাছ থেকে মন উঠতে চায় না। গাল পালিশ আর লাল পালিশ, ঠোঁট পালিশ আর জিভ পালিশ, চুলটা ঘোরায় ঘাটটা নাড়ায়, এদিকে তাকায় ওদিকে তাকায়, শেষে বলে দেখ আমার থোপড়া যেন প্রিয়ঙ্কা চোপড়া। যার দেওয়া দরকার ছিল ঢাকা সে রেখেছে ফাঁকা, আর যার রাখলেও হতো ফাঁকা সে দিয়েছে ঢাকা। আচ্ছা, 70 বছরের শাশুড়ির দিকে কে তাকাবে বলেন তো? কেউ কু নজরে তাকাবে? ওই 25 বছরের যুবতী মহিলাটা মাথা গা ভালো করে ঢাকা উচিত ছিল, সে সব ফাঁকা রেখে দেখুচ্ছে, সে সব ফাঁকা রেখে দেখুচ্ছে। তাহলে এই আমাকে পরিবর্তনটা হতে হবে। এর নাম পর্দা। পর্দাটা কি বুঝতে হবে। পর্দা মানে যে আপনি শিক্ষাচ্যুত হবেন, এডুকেশনচ্যুত হবেন, আপনি ডাক্তার হতে পারবেন না, হায়ার শিক্ষা হায়ার এডুকেশন নিতে পারবেন না, তা নয়। পর্দা মানে আপনি এমন ভাবে রাস্তাঘাটে আমার মায়েরা চলবেন, পরপুরুষের কুনজর থেকে বাঁচবে। এগুলো ইসলাম, আপনাকে জানতে হবে। স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত। একথা বললে আবার কিছু মানুষ চেঁচিয়ে উঠে, তাহলে ইসলামে নারীদের মনে সম্মান দেওয়া হয়নি। হুজুর কথা বলছেন, স্বামীর পায়ের তলায় নাকি স্ত্রীর জান্নাত। ইসলাম ধর্মে এত ছোট করা হলো নারীকে? না, নারীকে ছোট করা হয় না। আপনি জানেন না ইসলামে কি বলা হয়েছে, আপনাকে পড়তে হবে, জানতে হবে। আপনি এটা শুনেই মনে করলেন যে মনে হয় নারীদের অসম্মান করা হলো। না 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 না, অন্য হাদিসে আল্লাহ নবী বলছেন ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহাতা রিজলাইহা। যাও তোমার মায়ের সম্মান করো, কেন না তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। মাটা নারী না পুরুষ? যারা বলেন নারী, তাহলে মায়ের কি সম্মান কম হলো, নারীর সম্মান কম হলো? না, যেটা দরকার সেটা করা হয়েছে। ইসলাম সুন্দর বাঁধনে বেঁধে রেখেছে সকলের বন্ধনকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বড় বড় ব্যক্তিরা তারা বিশ্বনবীর শিষ্য হয়েছে, তারা জেনেছে। আমি গতকালকে ছিলাম কেরালায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেখানে বাঙালিদের প্রোগ্রাম ছিল, আমি সেখানে আমন্ত্রিত ছিলাম। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা, সেই জায়গায় আমি গিয়ে বক্তব্য রাখলাম বাংলা এবং হিন্দি মিক্সড করে। কারণ কেরালার ভাষা হলো মালায়ালাম, এই মালায়ালাম ভাষা কিন্তু আমরা বুঝি না, আবার অনেক মানুষ আছে তারা হিন্দি বোঝে না। কি হলো মাইকম্যান ভাই? হ্যাঁ, এখানটা লুজ কানেকশন করছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কেরালার তালিকুলামে গেছিলাম, কোপরা কালাম তালিকুলামে গেছিলাম। সেখানে নাসিব অডিটোরিয়ামে প্রোগ্রামটা হয়েছিল। আমি যাওয়ার আগে একটা জায়গা আছে কেরালার ঐতিহাসিক জায়গা, সে জায়গাটার নাম হলো চেরামান মসজিদ। আপনারা নাম শুনেছেন অনেকে যারা কেরালায় গেছেন। বন্ধুরা আমার, হে তরুণ যুবকেরা, ভারতবর্ষের ভাই আমার, দোস্ত আমার, ইসলামের সবচেয়ে প্রথম মসজিদ হলো এই চেরামান মসজিদ। সেই মসজিদটা আমি দর্শন করলাম, দেখলাম, ইন্টারনেটে আমি দিলাম, সেই মসজিদটা দেখালাম। সেই মসজিদটার ইতিহাস আমি ছোট করে বললাম। শুনুন, এই মসজিদের ইতিহাসটা একটু শুনে রেখে দেন। আমার নবীকে তারা কিরকম ভাবে পেয়েছেন, কত কষ্ট করে পেয়েছেন। আমরা কত সহজে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, আর এই সমস্ত মহান ব্যক্তিরা কত কষ্ট করে দিন পেয়েছে, ইসলাম পেয়েছেন। এই চেরা রাজা ভাই আমার, তার নাম হলো চেরামান পেরুমল। এই পেরুমল তার নাম, চেরা রাজা। বন্ধুরা আমার, সালটা হলো, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই 627 খ্রিস্টাব্দ নাগাদ, 627 খ্রিস্টাব্দ নাগাদ আল্লাহর নবী, আল্লাহর রাসূল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মক্কা শরীফে, মক্কা শরীফে হে তরুণ যুবকেরা, আবু জাহিল যখন বলেছিল, বাবা মোহাম্মদ, তোমাকে নবী বলে মেনে নেব, তুমি যা বলো সবই তো জাদু, তুমি সবকিছু জাদুর দ্বারাই করে ফেলো। গাছকে বলো উঠে আসতে, গাছ চলে আসে। হাতের ভিতরে রাখলে সে হাতের ভিতর থেকে তোমাকে তোমার নাম বলে দেয়। তুমি এত বড় জাদুকর হয়েছ, তবে তোমাকে আমি নবী বলে মেনে নেব যদি আকাশের চাঁদটা দুটুকরো করে দেখাতে পারো। আল্লাহর নবী পূর্ণিমার রাত্রিতে, পূর্ণিমার চাঁদের রাত্রিতে, সেই সময় নবী আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী আমার কাবা শরীফের পেছন দিকে একটা, কাবা শরীফের পেছন দিকে একটা পাহাড় আছে। ওই পাহাড়টার নাম হলো কি জানেন? জাবালে আবু কুবাইস। চাচা জানকে বললেন, চাচা যান, ইতিপূর্বে আপনি যা বলেছেন আমি করেছি, কিন্তু আপনি আমাকে নবী বলে তো আর মানেন না, আল্লাহকে এক বলে তো মানেন না, প্রত্যেকবারে প্রতারণা করেছেন, ইচ্ছাকৃতভাবে আল্লাহকে অস্বীকার করেছেন আর আমার উপর অত্যাচার করেছেন। এবারে আপনি কি মন থেকে বলছেন? সেই সময় চাচা আবু জাহিল বললেন, বাবা মোহাম্মদ, এবারে আর তোমার সঙ্গে কোনো রকম প্রতারণা করছি না। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখা যায়, লক্ষ্য করা যায়, আল্লাহর নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে উঠলেন। যে জাবালে আবু কুবাইস পাহাড়টা এখন ভাই আমার বাদশার বাড়ি বিল্ডিং হয়েছে, পাহাড়কে বাউন্ডারি করে, পাহাড়কে ঘিরে পাহাড়ের উপর বিল্ডিং হয়েছে। আপনারা জানেন, কাবা ঘরে যদি আপনি যান, উমরা হজ বা হজ করতে গেলে জাবালে আবু কুবাইস পাহাড়টা আপনি দেখবেন বাদশার ঘর। আমি মাত্র এক মাস হলো ঘুরে এসেছি ভাই, আমার সেই জায়গাগুলো আমার সব জানা আছে, দেখে এসেছি, বড় স্মৃতি বিজড়িত জায়গা। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে চাঁদনির রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে উঠে আকাশের চাঁদের দিকে আল্লাহর নাম নিয়ে শাহাদাত আঙুল দিয়ে ইশারা করেন। মাঝামাঝি একবার শুধু টানলেন, টানার সঙ্গে সঙ্গে চাঁদটা দুটুকরো হয়ে দুদিকে সরে চলে যায়। জোরে হবে না? আর জোরে হবে না? দুদিকে চলে যায়, চাঁদ দুদিকে চলে গেল। চাচা আবু জাহিল সেই সময় দেখে অবাক, হাই রে হাই, এ কি দেখালে মোহাম্মদ, এ কি দেখালেন? আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, চাচা যান, এটা আমার আল্লাহর ক্ষমতা, এটা আমার আল্লাহর শক্তি, আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় আমাকে দান করেছেন, তাই আমাকে আমার আল্লাহ এই নিয়ামতের অধিকার করেছেন। আমার আঙুলের ইশারায় আকাশের চাঁদটা দুটো করে হয়। জোরে হবে না? জোরে হবে। মাথা ঢেকে শুধু মুসলিমরা রাখে তা নয়, ইসলামে তো পর্দার বিধান বলা হয়েছে। কিন্তু যে সমস্ত ধর্মগুলো ভাই আমার সঠিকভাবে যারা মেনেছেন তারা কিন্তু সেই একসঙ্গে মিলে যাচ্ছে, একই কথা মিলে যাচ্ছে। মাদার টেরেসা দেখবেন, ছবি দেখবেন মাদার টেরেসার, শুধু মুখটুকু খোলা আছে, সারা শরীর আবৃত করা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন, বান্দারে, তাহলে ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোকে খাওয়াই, আর যখন তুমি ভয় পাও আমি আল্লাহ তোমার ভয়টা দূর করে দিই। এই এসআইআর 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 নিয়ে ভয় আছে না নাই? অনেক মানুষ ভয় পাচ্ছিল, এখন ভয় কমছে না বাড়ছে? এখনো তো কিছুই হয়নি, ভয় বলছে কমে গেছে, ভয় মোটেই নাই বলছে, বলছে আমাদের আর ভয় কিছু। 98% মুসলমান, 99% মুসলমান এদেশেরই লোক, তারা ওদেশ থেকে আসেনি। কোন দুঃখে আসবে? এই দেশে আমাদের জন্ম, আমরা এই বড় বৃহৎ শক্তিশালী দেশ, আমার নিজের বাপ চোদ্দ পুরুষের স্বাধীন করা দেশ ছেড়ে আমরা কেন বাংলাদেশে যাবো আর বাংলাদেশ থেকে কেন এদেশে আসবে? বাংলাদেশের যে মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারা হচ্ছে সংখ্যালঘু তকমা, সংখ্যাগুরু তকমা নিয়ে চলে। তো সংখ্যাগুরু তকমা নিয়ে যারা চলে তারা কোন দুঃখে সংখ্যালঘু হতে আসবে এখানে? যেমন এদেশের হিন্দু সম্প্রদায়ের বৃহৎ জনগোষ্ঠীর মানুষ সংখ্যাগুরু মানুষ, তাদেরকে যদি বলে ভাই বাংলাদেশে যাও, তারা কোন দুঃখে যাবে সংখ্যালঘু হতে? অনুরূপ পাবেন না, ওসব নেতাদের বানানো কথা। 1.5 কোটি রোহিঙ্গা, এই বিহার থেকে 3 জনকে পেয়েছে রোহিঙ্গা, তা আবার দেখবেন ওরা পারমিট করে আছে, ওদেরও কিছু করতে পারবে না। আসলে যাদের ক্ষতি হওয়ার তারা হবে, যারা হবার তারা লাপালাপি করছে, বলছে ক্যা তাড়াতাড়ি করো, ক্যা তাড়াতাড়ি করো, ক্যা যাতে গ্র্যান্ট হয় তার জন্য হাইকোর্টে মামলাও করলো, হাইকোর্ট আবার মামলা খারিজ করে দিল, জানেন তো? ক্যা ক্যা মানে কি? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পাস হয়েছে, বলছে আমাদেরকে এখনই সিটিজেনশিপ দিতে হবে। ওই 1-1.5 কোটি যারা সব আছে এইদিকে সব আপনাদের, আমরা তো বলেছিলাম তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের ভাই, তারা এখানে Aadhaar card, voter card, PAN card, ration card, চাকরি বাকরি করছে, ভোট দিচ্ছে, আবার তারা সিটিজেনশিপ আবার কেন নেবে? সিটিজেন তো আছে। এখন ভুল ভাল কেউ যদি বুঝিয়ে দেয়, বলে নতুন করে হতে হবে, তো হতে গিয়ে আবার ঝামেলায় পড়েছে।
হাইকোর্টে মামলা করলো যে 11টা নথির সঙ্গে আমাদের ক্যাকেও ঢোকাও। হাইকোর্ট বলছে ক্যাফা এখানে ঢুকবে না, এখানে হচ্ছে যারা এদেশের নাগরিক তাদেরকে বাছাই করা হচ্ছে যে ওর মধ্যে ভেজাল দু চারটা আছে নাকি। আর তোমরা তো নাগরিক নও, তোমরা নাগরিক হওয়ার জন্য অ্যাপ্লাই করছো। যদি কেউ নাগরিক হওয়ার জন্য নতুন করে অ্যাপ্লাই করে, তার সমস্ত নাগরিকত্ব এতদিন যা ভোগ করছিল সেগুলো বাতিল হিসাব মতো। এখন ফেসে গেল কারা? ব্যাস, এখন ক্যা নিয়ে মামলা হলো হাইকোর্ট, হাইকোর্ট ক্যান্সেল করলো, রিজেক্ট করলো, আবার সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, 26 তারিখে শুনানি আছে। বুঝতে পারছেন? ফাঁসাতে গেল কাকে আর ফেসে গেল কারা? হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, আমি আল্লাহ তোমাকে ক্ষুধা লাগলে খাওয়াই, আর যখন তুমি কোনো টেনশন ফিল করো, ভয় পাও, আমি আল্লাহ আস্তে আস্তে তোমাদের ভয়টা দূর করে দিই। ওরে বান্দা শুনে রেখে দাও, তোমাদের উচিত আমি আল্লাহ আমার এবাদত করা। তবে মনে রাখবেন, এবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। গরিব এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়া এবাদত, মুসলমান এক মুসলমানকে সালাম দেওয়া এবাদত, মুসলমান এক অমুসলিম হিন্দু ভাই তার সঙ্গে ভালো আচরণ করা এটা এবাদত। দেখেছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা অমুসলিম হিন্দু ভাই যাচ্ছেন, আপনার পরিচিত বয়স্ক মানুষ, আপনি সুন্দর পোলাইট ভাষা তার সঙ্গে কথা বলুন, কাকা ভালো আছেন? এই যে আখলাকটা দেখালেন, এটা আমার নবী দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওয়াজ করছেন, নবী আমার ওয়াজ করছেন, এমন সময় দেখা যায় সাহাবাই কেরামেরা ওয়াজ শুনছেন। সেই সময় একজন ইহুদি মৃত মানুষ, ইহুদি একটা ডেড বডি, ইহুদি মানুষের মৃতদেহ, একজন অমুসলিম ইহুদি ভাই তিনি মারা গেছেন, তার ডেড বডিটা নিয়ে যাওয়া হচ্ছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই মজলিসের পাশ দিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহর নবী গুরুত্বপূর্ণ ওয়াজ নাসিহাত বক্তব্য বন্ধ করে দিলেন। নবী আমার ওয়াজ বন্ধ করে আল্লাহর নবী ওই মৃত ডেড বডিকে শ্রদ্ধা দেখিয়ে দাঁড়িয়ে সম্মান দিলেন। সাহাবায়ে কেরামেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাজা মাইয়াতাল ইয়াহুদ, এই মৃত ডেড বডিটা হলো ইহুদি মানুষের। তার মানে বোঝাতে চাইছেন হুজুর এই মৃত ডেড বডিকে দেখে আবার দাঁড়াতে হবে কেন? আল্লাহর নবী বললেন, মৃত ডেড বডি ইহুদি হোক আর মুসলমান হোক, তিনি মৃত মানুষ, মৃতকে সম্মান রেসপেক্ট করা এটা আমার দায়িত্ব। আল্লাহর নবী বুঝিয়ে দিলেন, মৃত মানুষকে সম্মান করো,
মৃতকে মানুষকে অসম্মান করো না, মৃত মানুষকে রেসপেক্ট করো, সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক। এর নাম ইসলাম, এর নাম ইসলাম।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, রাস্তা দিয়ে যাচ্ছেন, পেরেক পড়ে আছে, কাঁচ ভাঙা পড়ে আছে, পাথর পড়ে আছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবী হযরতে আবু জারকে বললেন, ইয়া আবা জার লা তাহকিরান্নাল মারুফা শাইয়াত। হে আবু জার, তোমার জীবনে, তোমার জিন্দেগিতে এমন ছোট ছোট অনেক কাজ আছে, ভালো কাজ আছে, যেগুলো দেখতে ছোট মনে হয়, ক্ষুদ্র মনে হয়। এই ছোট ছোট নেক কাজ, ভালো কাজগুলো তোমার চোখে সয় না, তোমার চোখে ধরে না, তোমার মনোপ্রুত হয় না। রাস্তা দিয়ে যাচ্ছেন, পেরেক পড়ে আছে, কাঁচ ভাঙা পড়ে আছে, সরিয়ে দেন, সাইড করে দেন, এটা ছোট এবাদত মনে হতে পারে। আল্লাহর নবী বললেন, আবু জার, এরকম ছোট ছোট এবাদতগুলো তোমার জীবন জিন্দেগিকে পাল্টে দিতে পারে। হে তরুণ যুবকেরা, এরকম অসংখ্য এবাদতের কথা আমি বলতে পারি। বন্ধুরা আমার, পিতামাতার যেমন হক আদায় করতে হবে, তেমন প্রত্যেকটা সংসারে আপনাকে মাথায় রাখতে হবে, হে শ্বশুর শাশুড়ি, আপনি যে বৌমাটাকে নিয়ে এসেছেন, তিনিও কিন্তু কোনো পিতামাতার কন্যা, তার দুলালি। সেই পিতামাতার কষ্ট যেন না হয়, তার কন্যাকে আপনার নিজের সন্তানের মতো স্নেহ দিতে হবে। আপনাকে বৌমা, আপনি আপনার বাপ মা ছেড়ে এসেছেন, বাকি জীবনটা এখানেই থাকবেন। আপনার শ্বশুর বাড়িটাই আপনার হলো আসল ঘর। ও বৌমা, আপনি এখানে থেকে শুধু বাপ মায়ের সঙ্গে কথা বলছেন আর ঝামেলা করছেন, না না, ওতে আপনার কোনো লাভ নাই। এখানে আপনি আছেন, মানিয়ে নিন। আপনি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মায়ের মতো সম্মান করুন, ভালোবাসা দিন। দেখবেন বাপ মায়ের মতো শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসতে থাকবে।
ইসলাম জানিয়ে দিয়েছে একে অপরের প্রতি হক আছে, কেউ কারোর উপর অত্যাচার করতে পারবে না, কষ্ট দিতে পারবে না।
মায়েরা আমার, বোনেরা আমার, মুসলমানের ছেলে, তরুণ যুবকেরা, ছোট ছোট কাজগুলো, নেশা থেকে বাঁচতে হবে। মুসলমানের ছেলে নেশা করে, বিভিন্নভাবে নেশা, নেশা আপনাকে আমাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায়, বেনামাজি বানায়, অপরাধী বানায়, অন্যায়ের পথে ধাবিত করে। সেই নেশা থেকে বাঁচতে হবে মুসলমানের ছেলে আপনাকে। মায়েরা পর্দার মধ্যে থাকতে হবে। পর্দা মানে সবসময় ঘরের ভিতর গৃহবন্দী, আমি সেটা পর্দা বলছি না। পর্দা মানে আপনাকে পর পুরুষের কুনজর থেকে রক্ষা করতে হবে। রক্ষা করে আপনি ডাক্তার হন, আপনি হায়ার এডুকেশন লাভ করুন। মায়েরা, আজকে মহিলাদেরকে বেশি বেশি ডাক্তার হতে হবে। আজকে গাইনি ডাক্তার আমরা খুঁজি, যখন কোনো পুরুষ মানুষ ছাড়া মহিলা ডাক্তার পাই না, তখন আমাদের অসুবিধা হয়, আমাদের ঘরের কন্যাদের অসুবিধা হয়, মহিলাদের অসুবিধা হয়। তা আমাদের সেই অসুবিধা দূর করতে গেলে মহিলাদের তো ডাক্তার হতে হবে নিশ্চয়, পর্দার মধ্যে হেফাজতের।